তো হেই গাইস, আসসালামু আলাইকুম। তো বর্তমানে যে জায়গাটার মধ্যে আছি এটা হচ্ছে আমাদের চরসিন্দুর, যেটা কিনা নরসিংদী জেলা পলাশ থানাতে অবস্থিত। তো আমার হাতের ডানে একটা বিশাল বড় বাড়ি ছিল, ওটা হচ্ছে এমপি মহোদয়ের বাড়ি। তো এখান থেকে মূলত আমাদের চরসিন্দুর বাজারটা শুরু। তো চরসিন্দুর বাজার মোটামুটি ভালোই, আটশো থেকে নয়শো মিটার দূরত্ব আর প্রস্থ হবে পাঁচ থেকে ছয়শো মিটার। তো এই পুরো এলাকার জায়গা জুড়ে চরসিন্দুর বাজার মোটামুটি এমন কোনো জিনিস নাই এখানে না পাওয়া যায়। আমাদের নরসিংদী জেলার মধ্যে ভালো একটি বাজার চরসিন্দুর বাজার। তো এই বাজারের মধ্যে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। তো এটা হচ্ছে মূলত সিএনজি স্টেশন, পুরাতন সিএনজি স্টেশন। তো নতুন সিএনজি স্টেশন পিছনে রেখে আসছি। তো এখান থেকে আপনি সরাসরি দুইশো মিটার সামনে এসে চরসিন্দুর ব্রিজ। তো আমি হাতের বামে ঢুকে যাব ইটাখোলা রোডে। তো ইটাখোলা রোডে বরাবর আমি ইটাখোলা হয়ে ভৈরব যাব। তো এদিকে হচ্ছে সোজা সরাসরি চরসিন্দুর ব্রিজ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে নরসিংদীর সদর যাওয়া যায়, তবে ইটাখোলা দিয়েও যাওয়া যায়, একটু ঘুরতে হয়। তো দুই দিক থেকেই এখন রাস্তা ভালো, বর্তমান সারা বাংলাদেশের রাস্তাই ভালো, যে দিক দিয়ে যান একই সময় লাগে নরসিংদী যাইতে। তো এই আমি মূলত যাব ইটাখোলা থেকে ভৈরব। তো এখান দিয়ে শর্টকাট রাস্তা। আমাদের চরসিন্দুর ব্রিজ থেকে ইটাখোলা পর্যন্ত নয় কিলোমিটার। তো ইটাখোলা থেকে আবার নরসিংদী হচ্ছে সাত আট কিলো হবে এরকম আর কি। তো এই রোডেও সময় কম লাগে নরসিংদী যাইতে, রাস্তা ভালো, হাইওয়ে রাস্তা এখন। তো যেহেতু ব্রিজ হয়েছে এই রাস্তাটা তো ভালো হবে। ব্রিজটা মূলত হচ্ছে শীতলক্ষ্যা নদীর উপরে। তো এটা হচ্ছে গাজীপুর থেকে ইটাখোলা পর্যন্ত যাওয়ার জন্য একটা রাস্তা করছে, বাইপাস রোড। তো রাস্তাটা হয়ে অনেক উপকার হয়েছে। এখন আমাদের গাজীপুর যাইতে হলে দুনিয়া ঘুরে যাইতে হয় না, এই চরসিন্দুর ব্রিজ থেকে সরাসরি গাজীপুর চৌরাস্তা পর্যন্ত যাওয়া যায় অনায়াসে। তো গাইস, আমি মূলত থাকি হচ্ছে চট্টগ্রামে। তো বাসাতে ছুটিতে গেছিলাম, যার ফলে আমার এক ফ্রেন্ডের বাইক দিয়ে ভিডিওগুলো করছি। আমার বাইক এসএফ, এটা হচ্ছে মনোটন। তো দুইটা বাইকই ভালো। তো আমার কাছে সুজুকি বাইক চালাই এখন সুজুকি লাভার হয়ে গেলাম। সত্যি গাইস, কম বাজেটের মধ্যে সুজুকি বাইকই বেস্ট। দুই লক্ষ টাকার ভিতরে সুজুকি মনোটন বাইকটা সত্যি অসাধারণ। তো গাইস, আমরা চলে আসছি ইটাখোলা রোডে। হাতের বামে হচ্ছে ইটাখোলা, ডানে হচ্ছে গাজীপুর। তো এখান থেকে টুল প্লাজা দেখা যায়, ওই যে ব্রিজ ওইদিকে। তো আমি ওইদিক যাবো না, আমি যাবো ইটাখোলা। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।